এখানে আমরা যারা আছি সবাই শিক্ষক। আমাদের বদলি হলো দীর্ঘদিনের দাবি, কিন্তু এখানে আমাদেরকে সংশোধিত একটা প্রজ্ঞাপন দিতে অনেক দিন লাগতেছে কেন?
আপনারা কতক্ষণ যাবত এখানে অপেক্ষা করতেছেন?
আমরা সেই সকাল থেকে আসছি, কিন্তু এখানে 1 ঘন্টা হয়ে গেল, এখন একটা প্রজ্ঞাপন জারি করতে পারলো না। সেই 10 বছর ধরে একটা প্রজ্ঞাপন জারি করতে লাগে, সময় লাগে। আমি 500 কিলোমিটার দূরে এখানে চাকরি করে একটা শিক্ষকতা।
এই সচিবালয়
আমার বাবা মারা গেছে, আমার মাকে পানি দেওয়ার মতো লোক নাই। একটা বাড়িতে যে এক গ্লাস পানি দিবে আমার মাকে, সেটা পর্যন্ত মানুষ নাই। আমার মা প্রতিদিন বলে কোন দিন বদলি প্রজ্ঞাপন হবে, কোন দিন তুমি আসতে পারবা। আমি এখনো কিছু বলতে পারতেছি না, কারণ সরকার আমাদেরকে বদলি দিচ্ছে না। আগের সরকার বদলি দেয়নি। 1000 টাকা বাড়ি ভাড়া আমরা কিভাবে চলবো? মাত্র 1000, 500 টাকা আমাদের মেডিকেল ভাতা দেয়, 1000 টাকা বাড়ি ভাড়া দেয়।
সচিবালয়
500-700 কিলোমিটার ধরে কিভাবে চলবো আমরা বলেন? আমাদের বদলি দরকার, আমরা বাঁচতে চাই। বাবা মায়ের, আমি ওখানেও শিক্ষকতা করবো, বাড়িতেও শিক্ষকতা করবো।
রাজপথ বন্ধ করে এভাবে বসে থাকে, এটা আইনত কিনা?
আমাদের আইনত কিনা আমি সেটা জানি না। আমাদের তো প্রজ্ঞাপন দিতে হবে নাকি? আমরা কতদিন এভাবে আর সহ্য করবো? আমাদের তো শিক্ষকদের কথা কেউ শুনে না, কেউ শুনতেছে না আমাদের কথা, সবাই তাল বানা করছে।
আপনারা যে এই যে রাজপথে অবস্থান করতেছেন, আপনাদের দাবি কি?
আমাদের দাবি হলো এমপিভুক্ত শিক্ষকদের সার্বজনীন শূন্যপদে বদলি। আমরা শূন্যপদে সার্বজনীন বদলি চাই। আমাদের এমপিভুক্ত শিক্ষকদের, বিশেষ করে যারা ইনকোর্সের মাধ্যমে নিয়োগ হয়েছে, তারপরে থেকে আমাদের কোনো বদলি নাই। ঠিক আছে,
কতদিন যাবত আপনাদের আন্দোলন কার্যক্রম চলতেছে?
আমাদের আন্দোলন কার্যক্রম চলতেছে প্রায় সেই 2019 সাল থেকে, ঠিক আছে, বদলির জন্য আমাদের সরকাররা বিভিন্ন সময় আমাদেরকে আশা দেয়, আমাদেরকে বলে যে বদলি হবে হবে, আজ হবে কাল হবে বলে, কিন্তু আমাদের মূলত বদলিটা হয় না, বদলি দেয় না।
এই যে আপনারা যে আজকে সচিবালয় ঘেরাও করছে, সচিবালয় ঘেরাও কর্মসূচি পালন করতেছেন, এটা তো আইনের অপরাধ, এটা কি আপনারা জানেন?
আমরা আসলে সচিবালয় ঘেরাও করতে আসিনি। আমরা প্রেস ক্লাবে এখানে আমাদের মিটিংটা ছিল, এখানে আমরা আসছি। আমরা সেই 2টা 3টা পর্যন্ত এখানে বসেছিলাম, কিন্তু আমাদের 6 জন প্রতিনিধি উপদেষ্টার কাছে গেছে শিক্ষা মন্ত্রণালয়ে, তাদের সাথে শিক্ষা মন্ত্রণালয়ে কেউ কথা বলতেছে না, তাদের সাথে সচিবদের কথা বলতে দিচ্ছে না, শিক্ষা উপদেষ্টা
আপনাদের কি উপদেষ্টারা, আপনাদের সমন্বয়ক যারা আছে, তারা কি সচিবালয়ের ভিতরে গেছে? তাদেরকে যাইতে দেওয়া হয়েছে?
সচিবালয়ে গেছে, কয়েকজন গেছে, কিন্তু তাদের সাথে সময় দিচ্ছে না। এই জন্য বাধ্য হয়ে আমরা এখানে শিক্ষা মন্ত্রণালয়ে আমরা সচিবালয়ে চলে আসি।
মানে শিক্ষা মন্ত্রণালয়ের যিনি সচিব, তিনি তাদের সাথে দেখা করতেছেন, এটাই তো।
দেখা করতে চায় না, এনারা দেখা করতে চায় না। এর আগে দেখা করছে, গত মাসে আমরা 19 বার, একটা মাসে 19 বার আমরা এই মন্ত্রণালয়ে আসছি। আমরা সচিবদের সাথে কথা বলছি, সচিবরা বলে যে আপনারা উপরতলায় যান, উপরতলায় গেলে ওনারা বলে যে নিচতলায় আপনারা যান, কথা দিছি আমরা। এনারা আসলে আবার বলে উপরতলায়, আবার বলে কাল হবে।
আজকে যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে আপনাদের নেক্সট কর্মসূচি কি হইতে পারে?
তাহলে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করব। আমাদের সমন্বয় করে আসছেন।
আচ্ছা, আপনারা দেখেন সমন্বয়করা চলে আসছে, এখন সেখান থেকে কি জানা হইলো সেটা শোনা হবে।
বসেন বসেন।
ম্যাডাম, শুনুন, ইয়ে কই, মাইক কই, হ্যান্ড মাইকটা নিয়ে আসেন।
আপনারা টিচারের সামনে দাঁড়াবেন না। আমরা শিক্ষকরা
আমরা না হলে আপনার
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। চলবে না, চলবে না। চলবে না, চলবে না। আমার সোনার বাংলায় এক দফা এক দাবি। বদলি চাই, বদলি চাই, বদলি চাই। বাংলায়।
বাংলাদেশে শুধু আমাদের কি শিক্ষকদের বলিষ্ঠ কি কণ্ঠস্বর না থাকার কারণে, আজকে এটা দেখার কারণে এটা হচ্ছে, আর না হয় এটা হয়ে গেছে, হয়ে যাচ্ছে, হয়ে যাবে, এগুলো বলে বলে আমরা আরো 10 বছর ধরে চালাবো। এখন আমরা যারা আছি ওরা সিদ্ধান্ত নিব এরপরে কি করা যায়।